হাই ফ্রেন্ডস, তো আজকে চলে এলাম নদীর পাড়ে। তো দেখো কত সুন্দর, দেখো।
হুম হুম।
তো দেখো ওইদিকে বাঁধা, শুধু মাঠ খালি, তো ওখানে চাষ হয়। তো ওদিকে এত সুন্দর নদীটা আর নদীর পাড়টা দেখো কত সুন্দর, চারিদিকটা এত সুন্দর, বাড়ি যেতে ইচ্ছে করছে না একদম। তো নদীর পাড়ে আয়, তোমরা কারা কারা যেতে ভালোবাসো প্লিজ কমেন্টে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করো। তো দেখো কত সুন্দর চারিদিকটা। এ দেখো ওইদিকে একটা পাড় আছে না, ওই পাড়টায় যাবে? তাহলে নদীটা ভালো করে দেখাবো। কি দারুণ লাগছে কিন্তু এখানে এসে আমার খুব ভালো লাগছে, কিন্তু ভয়ও লাগছে।
চলো নদীটা ভালো করে দেখা পাবে তো, চলো।
চলো তো ফ্রেন্ডস, চলো নদীটা ভালোভাবে তোমাদেরকে দেখানোর সুযোগ করে দিলে তোমাদের দাদা। চলো দেখি এখানে গন্ধ আনো, কি হয়েছে এখানে এত পালক কেন?
মুরগি টুরগি ফেলে ফেলে, মুরগি টুরগি ফেলে সব, জানতো।
এ দেখো মুরগি হয়েছে না, মুরগি না প্লাস্টিক, সাদা প্লাস্টিক, আমি বলছি মুরগি। তো দেখো নদীর পাড়ে এইগুলো কি গাছ আমি নিজেও জানি না, তো তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করো। তো নদীর পাড়ে এত কেন জঙ্গল হয় ভগবানই জানে। সত্যি আর নদীর পাড়ে এত জঙ্গল কেন সোদাবা, ঢোকাই যাবে না, আর শুধু কাদা খালি। দেখো শুধু জঙ্গল আর জঙ্গল, ভিতরে একদম ঢোকাই যাবে না, অন্ধকার টাইপের হয়ে গেছে যেন মনে হয় কি এখানে অনেক ভূত আছে আমার মনে হচ্ছে। রাত্রে করে আসলে ভূত আছে বল এখানে,
হুম।
ভূতের আড্ডা, সেই আড্ডায় আমরা ঢুকে গেছি একদম। তো দেখো জায়গাগুলো কত সুন্দর, আমাদের বাড়িটা দিয়ে এখানে হতো ভালো হতো। তো দেখো নদীর পাড় ধরে ধরে আমরা আজ কোথায় যাচ্ছি আমরা নিজেও জানি না। তো দেখো তোমাদের দাদা আগে আগে যাচ্ছে বাবুকে নিয়ে। আর কি বলবো, জায়গাটা এত সুন্দর না বলার কিছু নেই। তো চলো নদীটা তোমাদেরকে দেখাই কত সুন্দর। তো দেখো পাড়টা কত সুন্দর, পুরো সোজা চলে গেছে, কোথায় যাবে শুধু বলো, শুধু টানা শুধু হাঁটতেই থাকছে। চলো নদীটা তোমাদেরকে দেখাই।
টাকা দিল কে জেসিবি গাড়িটা?
সরকার থেকে দেবে টাকা, এটা সরকারি,
ও আমি বলছি পাড়ার লোকরা বাদটা করেছে, ওই জন্য বলছি।
এসব সরকারি জিনিস তো।
তো ফ্রেন্ডস তোমাদের নদী দেখাবো, কিন্তু দেখো পাড় এখনও শেষ হচ্ছে না, কোনোদিন শেষ হবেও না। তো ফাঁকাও পাচ্ছি না, শুধু চারিদিকে জঙ্গল আর জঙ্গল। তো ওদিকে অনেক ফাঁকা আছে, চলো তোমাদেরকে নদীটা দেখাবো। কতবার বললাম নদী। তো ফ্রেন্ডস অনেকক্ষণ পরে আমরা দেখা পেলাম একটু ফাঁকা জায়গা। তো চলো তোমাদেরকে নদীটা দেখাই। অনেকবার বললাম যে নদী দেখাবো। এই দেখো সিমেন্টের, ওই তো
কি
এটা সিমেন্টের পাড়। তো দেখো নদী, এই দেখো এখানে চলো না। হ্যাঁ তো দেখো এখানে কি করে দিয়েছে, এখানে সিমেন্ট করে দিয়েছে। ওদিকে সিমেন্ট ছিল না, কিন্তু এত টাকা কি কোথায় উঠতে পেয়েছে, এত কিছু করেছে। তো দেখো একটা নৌকা দাঁড়িয়ে আছে ওখানে, চলো দেখাই তোমাদেরকে।
মেন পাড় এইটা গো, এইটা এইটা, কিন্তু ধসে ধসে।
দেখো কোনটা। তো দেখো একটা নৌকা দাঁড়িয়ে আছে ওখানে, কত ফুল বাগান। তো দেখো এখানে জবা ফুল গাছ লাগিয়েছে। এই দেখো আমি এতক্ষণ দেখা পাইনি, ওদিকেও ছিল নাকি বলেন? এইদিকে সব তাকিয়ে তাকিয়ে আসে, এই জবা ফুল গাছ ওইদিকেও ছিল নাকি?
কোন দিকে?
ও ধারে থেকে হাঁটছে কিন্তু, এখানে দাও না, ওর এই দিকটাই দাও না।
আমি ধরে আছি তো, দেখতে পাবো। ও ইচ্ছা করে করে হাঁটতেছে, বুঝতে পারছো না তুমি, ইচ্ছা করে করে হাঁটতেছে।
তো দেখো শুধু ফুলের বাগান, তো অন্য কোনো ফুল নেই, শুধু লাল ফুল, তো জবা ফুল আর সাদা ফুল।
চলো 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 চলো
দেখো কত সুন্দর প্রকৃতিটা।
চলো চলো চলো।
আর ওইদিকে দেখো শুধু তো নদী, দেখলে কোনোদিন শেষও হবে না।
এবার এবার হয়ে গাড়ি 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 দেখেছিস? গাড়ি দেখেছিস?
এখনো সানাই বাজছে এখানে, সাউন্ড আসছে যে।
কাদের বাড়ি সানাই বাজে তার ঠিক নেই।
না না,
কতটা হাঁটতে হলো বলো তো সীমানা থেকে?
হ্যাঁ নদীটা আছে বলে আমরা বোর হয়ে যাইনি। নাহলে হ্যাঁ আপনি ওখান থেকে এখান থেকে হাঁটাও না।
ও হাঁটবে না।